আলহামদুলিল্লাহ ওয়সালাত রসুলিল্লাহি ওয়াসবিহি ওবার আজকের অমর একুশে বইমেলা মেলা হাজার পঁচিশের এই মরক উমোচন অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি সাথে সাথে একটি বই প্রকাশিত হচ্ছে আমার সম্পাদিত সিরতের রহমতুল্লিল আলমিন এই বইটি রসুল্লাহ ইসলামের জীবনের উপরে সমুদ্রতুল্য একটি বই রাসুলের জীবন আদর্শ কখনও লিখে পড়ে শেষ করা যাবে না কে আমদ পর্যন্ত হতে থাকবে আমরা চেষ্টা করেছি এখানে প্রায় একশো প্রবন্ধ নিবন্ধ বায়োগ্রাফি রসুল্লাহ ইসলামের উপস্থাপন করা হয়েছে রসুল্লা সাল্লা সিরত হচ্ছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই উম্মর উম্মার জন্য বিশেষ করে পুরো মানব জাতির জন্য রসুল্লাহাম তার শৈশব থেকে শুরু করে একেবারে ইন্তেকাল পর্যন্ত পুরো জীবনে বিভিন্ন বিষয়াদি এই বইয়ে আলোচনা করা হয়েছে এই বইটি একটি রেফারেন্সমূলক বই হতে পারে কেননা এখানে পঞ্চাশ ষাটের দশকের অনেক প্রতিতদশা লেখকের লেখা এখানে স্থান পেয়েছে কোনো গবেষক লেখক এবং আগামী প্রজন্মের তরুণ প্রজন্মরা যদি কোনো বিষয় জানতে চায় বিষয় ভিত্তিক রসুলের জীবনকে তাহলে এই বইটি সংগ্রহে রাখতে পারবে এবং রেফারেন্সমূলক বই হিসাবে কাজে লাগাতে পারবে গ্রন্থটি বাংলাদেশ কোঅপারেটিভ বুক সোসাইটি প্রকাশ করেছে এই জন্য এই মহান দায়িত্ব পালনের জন্য তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি